আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ে যে পঞ্চম অধ্যায়ের আমরা যখন সি প্রোগ্রাম রচনা করি সেই ক্ষেত্রে দুইটি সংখ্যার মধ্যে তাদের বিয়োগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম একসাথে তিনটা বিষয় কিভাবে লেখা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমত আমি যে বাম দিকে অ্যালগোরিদম লিখব, ডান দিকে ফ্লোচার্ট লিখব। ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম পাশাপাশি লিখব, কারণ অনেক সময় তোমরা লক্ষ্য করে দেখবে, বিশেষ করে এই অধ্যায়ে যখন সৃজনশীল প্রশ্ন আসে পরীক্ষায়, সেক্ষেত্রে কোনো কোনো অঙ্কে দেখা যায় অ্যালগোরিদম দেয়া থাকে, সেটা দেখে ফ্লোচার্ট অঙ্কন করতে বলে, আবার ফ্লোচার্ট দেয়া থাকে সেটা দেখে অ্যালগোরিদম অঙ্কন করতে লিখতে বলে। তা আমরা যদি দুইটা পাশাপাশি একটা থেকে আরেকটা লিখতে পারি তাহলে পরীক্ষায় আসলে পারবো। তো অ্যালগোরিদম হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। তো প্রথমে লিখতে পারি ধাপ এক প্রোগ্রাম শুরু করি, ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে আমরা এ এবং বি দুইটা চলকের মান গ্রহণ করব। এখানে এ এবং বি হচ্ছে চলক, ভেরিয়েবল। আমরা এখানে এক্স ওয়াই নিতে পারতাম, number ওয়ান number টু নিতে পারতাম, কিন্তু এ বি লেখা সহজ, বলা সহজ, সেজন্য এ বি নিয়েছি চলক হিসেবে। এবার এই দুইটা সংখ্যার বিয়োগফলের সূত্র লিখব। বিয়োগফল সমান এ মাইনাস বি, তাই না? বিয়োগ করতে হলে সূত্র কি? এ থেকে বি বিয়োগ করব, মাইনাস করব, তাহলে তো সূত্র হলো। অর্থাৎ এখানে প্রক্রিয়াকরণ ধাপে আমরা সূত্রটা লিখব। তারপরে এই যে বাম দিকের সাব মানে কি বিয়োগফল, সাবট্রাকশন। তো বিয়োগফলের মান প্রিন্ট করার জন্য লিখব বিয়োগফল সাব, এর সাব হচ্ছে এখানে বিয়োগফলের পরিবর্তে আমরা ব্যবহার করেছি। বিয়োগফলের মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি শেষ করি শুরু এবং শেষ, আর মাঝখানে তিনটা ধাপ, ইনপুট, প্রক্রিয়াকরণ এবং আউটপুট। এই হচ্ছে অ্যালগোরিদম। এই অ্যালগোরিদম দেখে আমরা যদি ফ্লোচার্ট অঙ্কন করতে চাই, ফ্লোচার্ট হচ্ছে চার্ট, চিত্র। তো প্রোগ্রাম শুরু করে এর জন্য এই প্রতীক অঙ্কন করব। আমি আগে চিত্রগুলো অঙ্কন করি, তারপরে লিখব। ইনপুট হিসেবে এ আর বি এর মান গ্রহণ করি। ইনপুটের জন্য এই প্রতীক, সামান্তরিক প্রতীক। তারপরে এটা যোগ বিয়োগ গুণ ভাগ এগুলি করার জন্য প্রক্রিয়াকরণ প্রতীক বলে, সেক্ষেত্রে আয়তাকার প্রতীক ব্যবহার করব, আয়তাকার, এটা প্রক্রিয়াকরণ প্রতীক। তারপরে আবার এই প্রিন্ট করার জন্য, প্রিন্ট হচ্ছে আউটপুট, আউটপুটের জন্য এই ধরনের প্রতীক অঙ্কন করব। ইনপুট আর আউটপুট একরকম প্রতীক। সবার শেষে প্রোগ্রাম শেষ করব, শুরু এবং শেষ আবার একরকম প্রতীক। প্রতীকগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করব। এবার লেখার পালা, চিত্র অঙ্কন করলাম, এবার লিখব। প্রোগ্রাম শুরু করি, আমরা ইংরেজিতে লিখতে পারি স্টার্ট। ইনপুট হিসেবে এ বি এর মান গ্রহণ করি, তাই না? লিখতে পারি ইনপুট এ বি।
সাব সমান এ মাইনাস বি এইটুকু লিখি, যেহেতু ইংরেজি লিখছি ইংরেজি অংশটুকু লিখি। সাবের মান প্রিন্ট করি, মানে প্রিন্ট সাব, অর্থাৎ এখানে যেটি থাকবে সেটাই নিচে প্রিন্ট হবে এই আউটপুটটা। আর ডান দিকে যে দুটো, এই দুটো ইনপুট, ডান দিকে দুটো ইনপুট উপরে লিখবে এ বি, আর বাম দিকেটা আউটপুট নিচে আসবে। প্রোগ্রাম শেষ করি মানে এন্ড। এইভাবে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট লিখতে পারি, যে কোনো একটা আসলে আমরা আরেকটা পারবো, তাই না? আচ্ছা, এইবার সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম আমি পরের স্লাইডে দেখাচ্ছি, এখানে জায়গা নাই। সি প্রোগ্রাম লেখার জন্য আমি এইখানে অঙ্কন করবো। সি প্রোগ্রাম আমি দুই ভাগে দুইভাবে দেখাবো, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর একটা হচ্ছে যদি ভগ্নাংশের সংখ্যা হয় তাহলে কী হবে, দুইটা আমি একত্রে দেখাবো। প্রথমে পূর্ণ সংখ্যা, অর্থাৎ দুইটা পূর্ণ সংখ্যার বিয়োগফল আমি প্রথমে দেখাবো সি প্রোগ্রাম। এখন অনেকের মনে হতে পারে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা আমরা অ্যালগোরিদম তো একটাই লিখলাম, ফ্লোচার্ট তো একটাই অঙ্কন করলাম, তাই না? এখানে পূর্ণ সংখ্যা হোক আর ভগ্নাংশ সংখ্যা হোক, অ্যালগোরিদম বা ফ্লোচার্টে কোনো পার্থক্য হয় না। পার্থক্য হচ্ছে সি প্রোগ্রামের সামান্য একটু পার্থক্য, সেটা আমি দেখিয়ে দিব। প্রথমে সি প্রোগ্রাম লেখার জন্য এখানে আমরা একটি হেডার ফাইল সংযুক্ত করব। হ্যাশট্যাগ ব্যবহার করে include stdio dot h, stdio dot h দ্বারা বোঝায় standard input output header file. এরপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তারপরে এখানে একটি কিওয়ার্ড লিখব। আমরা যেহেতু পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করব সেজন্য এখানে কিওয়ার্ড হিসেবে লিখব আইএনটি, ইন্ট, কেউ বলে আইএনটি, কেউ বলে ইন্ট, যাই হোক এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ডেটা টাইপের জন্য নির্ধারিত কিওয়ার্ড। তারপরে আমরা এখানে ভেরিয়েবলের নাম ঘোষণা করব। কিছুক্ষণ আগে যে আমরা অ্যালগোরিদম লিখছি সেখানে কিন্তু এ আর বি দুইটা ভেরিয়েবল নিয়েছিলাম, তো এ এবং বি লিখলাম। এ বি লেখার নিয়ম হচ্ছে আইএনটি একটা স্পেস, তারপর এ কমা বি কমা। এরপরে এই দুটার বিয়োগফল রাখার জন্য আমরা আর একটা ভেরিয়েবল নিব, মনে করি S U B, S U B নামে একটা ভেরিয়েবল নিলাম। আচ্ছা, এই এই এ এবং বি হচ্ছে ইনপুট ভেরিয়েবল, এস হচ্ছে আউটপুট ভেরিয়েবল। অর্থাৎ এতে আমরা বিয়োগফলটা রাখার জন্য এ এ সরি সাবটা গ্রহণ করেছি, সাবট্রাকশন অর্থাৎ বিয়োগফলের পরিবর্তে এই দুটো বিয়োগ করে এ থেকে বি বিয়োগ করে এর মধ্যে রাখবো। এবার ইউজারের কাছ থেকে আমরা তথ্য গ্রহণ করার জন্য ইউজারকে একটা মেসেজ দিতে পারি, সেই মেসেজটা প্রিন্ট এফ ফাংশনের মধ্যে লিখব enter two numbers. Print F function হচ্ছে একটি আউটপুট ফাংশন এবং এর মধ্যে যা লিখব সেটা মনিটরে দেখতে পাবো। মনে করি আমি ইউজারকে বলে দিতে চাই একটা দুটি সংখ্যার number অন্তর্ভুক্ত করুন, তাহলে প্রোগ্রামটি রান করার সাথে সাথে এই লাইনটা দেখা যাবে, এন্টার টু নাম্বারস। আচ্ছা, এবার এই দুইটা সংখ্যা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিয়ে এই এ এবং বি নামক যে দুইটা চলক নিয়েছি ওই দুইটার মধ্যে রাখা, এটাই স্ক্যানএফের কাজ। সেজন্য স্ক্যানএফকে ইনপুট ফাংশন বলা হয়। এবং ইনপুট নেওয়ার জন্য এখানে যেহেতু পূর্ণ সংখ্যা ডেটা, তাই পূর্ণ সংখ্যা ডেটা গ্রহণের জন্য এবং পূর্ণ সংখ্যা ডেটা আউটপুট আকারে প্রকাশ করার জন্য একটা ফরম্যাট স্পেসিফায়ার ব্যবহার করতে হয়, সেটি হচ্ছে পার্সেন্টেজ ডি। তো ব্র্যাকেট দিয়ে পার্সেন্টেজ ডি দুইবার লিখব, এ এর জন্য একটা, বি এর জন্য একটা। এটা হচ্ছে ইনপুট এর জন্য ফরম্যাট স্পেসিফায়ার। ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে এক ধরনের ফরম্যাট যার মাধ্যমে এই ডেটা কিবোর্ড থেকে ইনপুট নেওয়া যায় এবং আউটপুট আকারে মনিটরে দেখানো যায়। এখানে যেহেতু স্ক্যানএফের মধ্যে ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ ডি লিখেছি, তো পার্সেন্টেজ ডি এর কাজ হবে পূর্ণ সংখ্যার ডেটা ইনপুট নেওয়া। নিয়ে কার মধ্যে রাখবে? প্রথমটি রাখবে এ এর মধ্যে, তো এই এ কে এখানে লিখতে হবে অ্যান্ড এ বলে, অ্যান্ড বানান করে লেখা যাবে না, এইভাবে প্রতীক দিয়ে লিখতে হবে। দ্বিতীয় সংখ্যাটি বি এর মধ্যে রাখবে, তাই লিখতে হবে অ্যান্ড বি, তারপরে আমরা এখানে সেমিকলন দিব। অর্থাৎ স্ক্যানএফের কাজ হচ্ছে দুইটা সংখ্যা ইনপুট নিয়ে প্রথমটি রাখবে এ এর মধ্যে, দ্বিতীয়টি রাখবে বি এর মধ্যে। যেহেতু পার্সেন্টেজ ডি লিখেছি সেজন্য পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিতে পারবে। তারপরে এবার আমরা বিয়োগফলের সূত্র লিখব, সাব সমান এ মাইনাস বি। এই যে সাব সমান এ মাইনাস বি সূত্রটা লিখলাম, এটা হচ্ছে প্রক্রিয়াকরণ ধাপ। এবার এই সাবের মান প্রিন্ট করার জন্য আবার লিখব প্রিন্টএফ ফাংশন। প্রিন্টএফ ফাংশনের কাজই হচ্ছে প্রিন্টএফের মধ্যে যা লিখবো সেটা মনিটরে দেখাবে। তো আমি মনিটরে এইখানের এটার ফলাফল যেটা হবে সেটি দেখতে চাই। এখন ফলাফলটা দেখার সময় আমরা শুধু ফলাফলই দেখতে চাই না সাথে আর কিছু লেখা দেখতে চাই। মনে করি আমি দেখতে চাই সাবট্রাকশন is equal to, মানে বিয়োগফল সমান, এই কথাটা দেখতে চাই। তাহলে এখানে ব্যাকস্ল্যাশ এন দিয়ে লিখবো subtraction is equal to, subtraction মানে বিয়োগফল নির্ণয়। ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন তৈরি করার জন্য। এবার এইখানে আমি ফলাফলটা দেখতে চাই। আচ্ছা, পূর্ণ সংখ্যা দুইটার বিয়োগফল কিন্তু পূর্ণ সংখ্যাই হবে। তা আবার এখানে আউটপুটের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে পার্সেন্টেজ ডি ব্যবহার করব। পার্সেন্টেজ ডি যেখানে লিখব সেইখানে আউটপুটটা প্রকাশ করবে। পার্সেন্টেজ ডিটা যদি প্রথমে লিখতাম তো প্রথমে ওইখানে আউটপুটটা প্রকাশ করতো। কিসের আউটপুট? এই দুটার বিয়োগফল। এখন এই দুটোর বিয়োগ বিয়োগফলকে কী নাম দিছিলাম? সাম, সাব, সাব দিছিলাম। এই যে সাব লিখেছিলাম এটা আবার শেষে লিখব কমা দিয়ে, কমা দিয়ে এইটা লিখব এবং শেষে সেমিকলন রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রাম শেষ করব। অর্থাৎ এখানে এস ইউ বি লিখেছি, এখানে এস ইউ বি লিখেছি, এখানে এস ইউ বি লিখেছি, এই তিনটা কিন্তু সেম হতে হবে, সেম হতে হবে। বানান ছোট হাতের বড় হাতের এখানে যা লিখবো তাই হতে হবে। একটার সাথে যদি আরেকটা অমিল থাকে তাহলে আউটপুট পাওয়া যাবে না। সি প্রোগ্রাম একটি কেস সেন্সিটিভ ভাষা, কমা সেমিকলন সব ঠিকঠাক লিখতে হবে, নাহলে কাজ করবে না।
তো এই হচ্ছে সি প্রোগ্রাম। এখন সি প্রোগ্রামের আউটপুটটা কীরকম হবে? অনেক শিক্ষার্থী অবশ্য কম্পিউটারে প্র্যাকটিস করবে। তো কম্পিউটারে কোড ব্লক সি কম্পাইলার নামে একটি সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটি ওপেন করে আমরা এই প্রোগ্রামগুলো সঠিকভাবে লিখে যদি প্রোগ্রামটি রান করি তাহলে এই ধরনের আউটপুট পাবো। লক্ষ্য করি, এই যে আউটপুট পাবো। এখানে কী লিখেছিলাম? এন্টার টু নাম্বারস, এটা এখানে দেখতে পাবো। এখানে যা লিখেছিলাম সেটা এখানে দেখতে পাবো। আমাকে বলছে দুইটা নাম্বার দিন, তো আমি দুইটা নাম্বার অন্তর্ভুক্ত করি। মনে করি কাল্পনিক দুইটা নাম্বার দিলাম, চল্লিশ আর তিরিশ, ফর্টি এবং থার্টি। দুটা সংখ্যা দেওয়ার পরে এবার এন্টার বাটনে চাপ দেওয়ার সাথে সাথে এই দুটো বিয়োগ করে দশ হবে না, সে দশ দেখা যাবে এইখানে। এখন দশটা কিভাবে দেখা যাবে? আমরা এখানে যেভাবে লিখেছিলাম, কি লিখেছিলাম? Subtraction, subtraction is is equal to equal to percentage D যেখানে লিখেছি, বলেছিলাম না কিছুক্ষণ আগে, পার্সেন্টেজ ডি যেখানে লিখেছি সেখানে এই দুইটার বিয়োগফল দেখাবে। অর্থাৎ এই সাবের মান পার্সেন্টেজ ডি যেখানে লিখেছি সেখানে দেখা যাবে, আর সাবের মান হবে দুইটার বিয়োগফল। তো এই হচ্ছে পূর্ণ সংখ্যার বিয়োগফল নির্ণয়ের জন্য। এখন যদি ভগ্নাংশ সংখ্যা হয়, দুটি সংখ্যা যদি ভগ্নাংশ হয় মানে পয়েন্টযুক্ত হয়, তাহলে কি হবে? তাহলে অ্যালগোরিদম ফ্লোচার্ট সেম থাকবে, সি প্রোগ্রামে একটু পার্থক্য আছে। কি পার্থক্য আছে সেটা দেখাবো, একটু দ্রুত দেখাবো সময় সেভ করার জন্য, ক্লাসটি লম্বা হয়ে যাচ্ছে। প্রথম তিন লাইন পূর্বের মতো, ওই যে হ্যাশট্যাগ ব্যবহার করে include S T D I dot H main, এই পর্যন্ত কোনো পার্থক্য নাই, সেম, ভগ্নাংশ হোক আর পূর্ণ সংখ্যা হোক। তা পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এই যে এখানে আমরা কিওয়ার্ড ঘোষণা করব, সেক্ষেত্রে পূর্ণ সংখ্যার জন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছিলাম কিছুক্ষণ আগে, আর ভগ্নাংশ ডেটার জন্য ফ্লট কিওয়ার্ড ব্যবহার করতে হবে, ফ্লট, এটুকুই পার্থক্য। আগে ছিল আইএনটি, তারপর ফ্লট। এখন ফ্লট লেখার কারণে এদিকে আবার যে ফরম্যাট স্পেসিফায়ার লিখেছিলাম কিছুক্ষণ আগে পার্সেন্টেজ ডি, ওইখানে পার্সেন্টেজ এফ হবে। তো যাই আমরা পরেগুলি সমাধান করার চেষ্টা করি। ফ্লটের পরে একটা কমা দিয়ে আমরা ওই যে এ বি ভেরিয়েবল নিয়েছিলাম, এ এবং বি দুইটা ভেরিয়েবল কিছুক্ষণ আগে যে নিয়েছিলাম সেই দুইটা নিলাম এবং সাব। তাহলে এখানেও কিন্তু কোনো পার্থক্য নাই, পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও আমরা এটা লিখেছিলাম, তাই না? পার্থক্য খালি এইখানে, পূর্ণ সংখ্যা হলে আইএনটি আর ভগ্নাংশ সংখ্যা হলে ফ্লট। তারপর প্রিন্টএফের মধ্যে আমরা কিছুক্ষণ আগে যা লিখেছিলাম যে ইউজারের কাছ থেকে তথ্য ইনপুট নেওয়ার জন্য কিছুক্ষণ আগে কী লিখেছিলাম মনে আছে? এটা টু নাম্বার, সেটাই লিখবো, এখানেও পার্থক্য নাই। এরপরে স্ক্যানএফের মধ্যে কী লিখেছিলাম কিছুক্ষণ আগে? পার্সেন্টেজ ডি লিখেছিলাম, তাই না? কিছুক্ষণ আগে আমি যে পূর্ণ সংখ্যা দেখিয়েছি এখানে পার্সেন্টেজ ডি লিখেছিলাম। এখন পার্সেন্টেজ ডি এর পরিবর্তে পার্সেন্টেজ এফ হবে। পার্সেন্টেজ ডি হয় পূর্ণ সংখ্যার জন্য, এখানে যেহেতু ফ্লট টাইপ ডেটা তাই পার্সেন্টেজ এফ লিখব।
এর জন্য একটা, বি এর জন্য একটা, তারপরে অ্যান্ড এ অ্যান্ড বি, এটুকু পার্থক্য নাই, সেম আগের মতো। পার্থক্য কোথায়? এখানে ফ্লট আর এখানে পার্সেন্টেজ এফ। যখন আইএনটি লিখেছিলাম কিছুক্ষণ আগে পূর্ণ সংখ্যা ডেটার জন্য, তখন এখানে আইএনটি আর এখানে পার্সেন্টেজ ডি। আইএনটি ডেটা টাইপের পার্সেন্টেজ ডি বা ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি আইএনটির জন্য। আর ফ্লট টাইপ ডেটা মানে ভগ্নাংশ ডেটার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ এফ। আচ্ছা, এরপরে আমরা ওই যে সূত্র লিখব বিয়োগফলের সূত্র, যেহেতু বিয়োগফল নির্ণয় করব তো বিয়োগফলের জন্য লিখব সাব সমান এ মাইনাস বি, এখানেও কোনো পরিবর্তন নাই। আমরা যখন পূর্ণ সংখ্যা বিয়োগ করলাম তখন কিন্তু এটা সেম লিখেছিলাম। আবার এরপরে আমরা কি লিখেছিলাম প্রিন্ট এফের মধ্যে ওই যে আউটপুট পাওয়ার জন্য লিখেছিলাম সাবট্রাকশন is equal to, মনে আছে? সেটাও কোনো পরিবর্তন নাই। তো পরিবর্তন কোথায়? Subtraction is equal to percentage D লিখেছিলাম এখানে, মনে আছে কিছুক্ষণ আগে, কারণ ওটা ছিল পূর্ণ সংখ্যা, বাট এটা যেহেতু ভগ্নাংশ সংখ্যা তাই পার্সেন্টেজ এফ লিখব, পার্সেন্টেজ এফ বা পার্সেন্টেজ টু এফ আমরা লিখতে পারি। এবার এই সাবটা আবার শেষে লিখব, কমা দিব, রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাই আমরা যখন ভগ্নাংশ ডেটা নিয়ে কাজ করব তখন কিওয়ার্ড হিসেবে ফ্লট ডেটা ব্যবহার করব, ফ্লট কিওয়ার্ড ব্যবহার করব। আর ফ্লট টাইপ কিওয়ার্ড অর্থাৎ ভগ্নাংশ টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্টেজ এফ ব্যবহার করব। এখানে পার্সেন্টেজ এফ এবং পূর্ণ সংখ্যার জন্য আমরা যেমন ডি ব্যবহার করেছি, আর ভগ্নাংশ সংখ্যার জন্য এফ ব্যবহার করলাম এইখানে। তাহলে এইখানে দুইটার বিয়োগফল এইখানে পার্সেন্টেজ টু এফ যেখানে লিখেছি সেখানে দেখা যাবে। পার্সেন্টেজ টু এফ লিখলে পয়েন্টের পরে দুই সংখ্যা প্রদর্শন করে। তো যাই হোক, এবার আমরা এইটার ফলাফল যদি দেখতে চাই তো আমি এই যে এদিকে আউটপুট দেখাচ্ছি এটাই তো এখানে দেখতে পাবো। দুটো number লিখলাম five four point five two point seven five, এই দুটো বিয়োগফল কত হবে? ওই দুটো লেখার পরে এন্টারে চাপ দেওয়ার সাথে সাথে এটুকু দেখা যাবে, subtraction subtraction is is equal to equal to two F যেখানে লিখেছিলাম সেখানে পয়েন্টের পরে দুই সংখ্যা দেখাবে বিয়োগ করে, কারণ টু এফ লিখেছি সেজন্য। তো এইভাবে দুইটা সংখ্যার বিয়োগফল নির্ণয় সি প্রোগ্রাম লিখতে পারি, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।